ঠিক রমজান মাসে আমাদের কিছু ব্যবসায়ীর মতো। কথা কি বুঝতে পারছেন? ওরা অপেক্ষায় থাকে কখন রমজান আসবে, তার আগে সব সিন্ডিকেট করে ফেলবো, কৃত্রিম সংকট তৈরি করব, মানুষ তারপরে আমাদের পিছনে হন্য হয়ে ঘুরবে, তেল পাবে না, ডাল পাবে না, চাল পাবে না, এবং গভর্নমেন্টকে বিব্রত করবে। প্রত্যেক সভ্যতা আল্লাহ পাক ওহী নাজিল করেছেন, রসুল পাঠিয়েছেন, আনুগত্যের দিকে আহ্বান করেছেন। যারা করে নাই ধ্বংস, যারা করেছে সফল। সভ্যতা সংকট, সভ্যতা এগিয়ে যেতে যেতে একটা কওম আসলো যার নাম হচ্ছে শুআইব, কওমে মাদিয়ান। কি নাম? কওমে মাদিয়ান, শুআইব আলাইহিস সালামের কওম। শুআইব আলাইহিস সালাম একজন নবী ছিলেন, যিনি তার মেয়েকে মূসা আলাইহিস সালামের সাথে বিয়ে দিয়েছিলেন। ওইদিকে আমরা আসছি ইনশাআল্লাহ। শুআইব আলাইহিস সালামের কওমের অপরাধ ছিল এরা মাপে কম দিত, ঠিক রমজান মাসে আমাদের কিছু ব্যবসায়ীর মতো। কথা কি বুঝতে পারছেন? ওরা অপেক্ষায় থাকে কখন রমজান আসবে, তার আগে সব সিন্ডিকেট করে ফেলবো, কৃত্রিম সংকট তৈরি করব, মানুষ তারপরে আমাদের পিছনে হন্য হয়ে ঘুরবে, তেল পাবে না, ডাল পাবে না, চাল পাবে না, এবং গভর্নমেন্টকে বিব্রত করবে। এভাবে গভর্নমেন্টকে বিব্রত করে ফেলে। পরে দেখতে পাচ্ছেন না কি হচ্ছে? মানুষ, বৃদ্ধা মহিলা দৌড় দিচ্ছে ট্রাকের পিছনে, বাবা একটা আমাকে একটা একটা মানে হ্যাঁ একটা টোকেন দিয়ে যাও, অন্তত একটা পলিথিন আমাকে দিয়ে যাও, এটা বলে ট্রাক ধরে ধরে দৌড়াচ্ছে একটা বৃদ্ধা মহিলা। তারাও আমাদের দেশের মানুষ, আর এই ব্যবসায়ীরাও আমাদের দেশেরই মানুষ। কৃত্রিম সংকট, আল্লাহ পাক কৃত্রিম সংকট যারা তৈরি করে তাদের কি শাস্তি দিচ্ছেন একটু পরে দেখাচ্ছে তারা। শুআইব আলাইহিস সালামের কম মাপে কম দিত এবং ডাকাতি করতো। কি করতো? ডাকাতি। আমরাও কিন্তু কম করি না ডাকাতি। এখন আমরা নেক্সট সুরতেও ডাকাতি করি, বৎসরতেও ডাকাতি করি, করি না? অনেকে তো কোটটাই পরে ডাকাতি করে, কোটটাই পরে বড় বড় মাপের ডাকাতি করে। কারণ আপনি কোটটাই পরলে তো ধরতে পারবেন না কলার, সাথে তো প্রোটেকশন আছে। হ্যাঁ, দেখবেন বাধ্য হয়ে বলতে হচ্ছে, দেখবেন কোথাও যাবেন, টিকিটের দাম দেখবেন পাঁচ হাজার টাকা বা ছয় হাজার টাকা, হঠাৎ দেখবেন দাম চলে গেছে তেইশ হাজার টাকা, বিশ হাজার টাকা। কোটটাই পড়ে আছে, আপনি কিছু বলতে পারবেন না, কিছু বলতে পারবেন না। সব ক্ষেত্রে এগুলো চলছে। স্যুট বুট পরে বসে থাকবো সুদি ব্যাংকে, মানুষের রক্ত চুষে খাচ্ছে। অনেক সময় দেখা যায় দিনের লেবাস পরেও আমরা জনগণের টাকা পয়সা লুটে খাই। হ্যাঁ, তো ওই যে ডাকাতি করতো শুআইব আলাইহিস সালামের কম, এবং তারা মাপে কম দিত।
রমজান মাসে একটা অনুরোধ করবো, আল্লাহর ওয়াস্তে কৃত্রিম সংকট তৈরি করে মানুষকে কষ্ট দিয়েন না, বরং এই মাসে আপনি দাম আরো কমিয়ে দেন, আল্লাহ আপনার রিজিকে বারাকা দিবেন ইনশাআল্লাহ। মানুষকে খাওয়ান, বেশি বেশি ইফতার করান, বেশি বেশি ইফতার করান, সমাজ কল্যাণমূলক কাজ করেন, আল্লাহ রহম করবে ইনশাআল্লাহ। আল্লাহর ওয়াস্তে এই মাসটাকে কোটিপতি হওয়ার সুযোগ মনে করেন না, এটা আপনার ক্ষমা পাওয়ার মাস। আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুন তাদেরকে। তারপরেও কিছু মানুষ থাকবে, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, যাদের কলব আছে উপলব্ধি করে না, ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা, কান আছে শোনে না, চোখ আছে দেখবে না। উলাইকা কাল আনআম, এরাই জন্তু জানোয়ারের মতো। বালহুম আদাল, বরং তার চেয়ে ওরা নিকৃষ্ট। বালহুম আদাল, বরং তার চাইতেও নিকৃষ্ট। ওয়া উলাইকা হুমুল গাফিলুন, এরা গাফিল সম্প্রদায়। আসেন, মাপে কম দেওয়া, ডাকাতি করার কারণে আল্লাহ পাক কি করলেন? আল্লাহ পাক এই মাদিয়ান জাতি ইতিহাসে প্রথমবার, সভ্যতায় প্রথমবার এই মাদিয়ান জাতিকে আল্লাহ পাক ভূমিকম্প দিয়ে ধ্বংস করেছে। ভূমিকম্প দিয়ে আল্লাহ পাক ধ্বংস করেছেন ওয়ার্ল্ড হিস্ট্রিতে প্রথম এই মাদিয়ান কওমকে। আর এই ভূমিকম্প আখিরুজ্জামানেও আসবে, বড় বড় তিনটা, একটা পূর্ব দিকে, একটা পশ্চিমে, আর একটা বিশ্বের মাঝখানে। অপেক্ষা করতে থাকেন এবং প্রস্তুতি গ্রহণ করতে থাকেন, সামনে আসবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। কারো ঠেকানোর ক্ষমতা নাই, because এটা হাদিসে লেখা আছে, কিছু করার নাই। একটা কাজই করার আছে, পরকালের ফিকির করা আর মৃত্যুর প্রস্তুতি গ্রহণ করা। আসেন, এরপর কি হলো? সভ্যতা এগিয়ে চললো। নবী মুসা আলাইহিস সালামের কওম আসলো, বানু ইসরাইলের ঘটনা আপনারা জানেন। এর আগে একটা একটা স্কিপ করে গেছে, ওই ওইদিকে আসছি। এর আগে ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন, মনে আছে? ওই যে নমরুদ, ইব্রাহিম আলাইহিস সালাম বাবা বাবা তার আহ্বানে সাড়া দিচ্ছে না, বাড়ির থেকে চলে গেলেন, স্ত্রী সারা কিনে চলে গেলেন, সেখানে থাকা শুরু করলেন। পরে হাজারা আলাইহিস সালামকে বিয়ে করলেন, সেখান থেকে আবার মক্কা, সেখানে সন্তানকে জবাই করার ফিতনা, পরীক্ষা, সফল হলেন, প্রত্যেকটা ক্ষেত্রে সফল হলেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে বলেছেন যে ইব্রাহিম একাই একটা উম্মাহ। আল্লাহ পাক তাকে অগ্নি পরীক্ষা নিলেন, অগ্নি পরীক্ষাতেও তিনি পাশ করলেন। নমরুদকে আল্লাহ পাক ধ্বংস করলেন, ইব্রাহিমকে বিজয়ী করলেন। বলেন সুবহানাল্লাহ। সভ্যতার একই একই চিত্র। এবার মুসা আলাইহিস সালামের সময় আপনি গিয়ে দেখবেন ফেরাউনকে আল্লাহ পাক দলবল সহ ডুবিয়ে মারলেন, মুসা আলাইহিস সালাম বানি ইসরাইলকে আল্লাহ পাক উদ্ধার করলেন। একই চিত্র। সভ্যতার সংকট বুঝতে পারছেন? সভ্যতার সংকটের মধ্যে যখনই আপনি দেখবেন শিরিক আছে, আল্লাহর অবাধ্যতা আছে, নবীর আনুগত্য নাই, ধ্বংস। যখনই তাওহীদ আছে, সুন্নত আছে, হালাল আছে, নবীর আনুগত্য আছে, সাফল্য।